করোনা মহামারী বা তারপর থেকেই বিশ্বজুড়ে বহুগুণে ইন্টারনেটের উপর নির্ভরতা বেড়েছে, আর আমাদের এই প্রযুক্তি নির্ভরতা ডেকে আনছে বিভিন্ন ধরনের বিপদ। অনলাইনে ক্লাস করা সহ বিভিন্নভাবে আমাদের শিশুরা প্রতিনিয়ত ইন্টারনেটের জগতে অবাধে বিচরণ করছে, কিন্তু ভার্চুয়ালের জগতে শিশুদের অবাধ বিচরণ কতটা নিরাপদ সে সম্পর্কে আমাদের ভাবতে হবে এখনই। বিটিআরসির তথ্য মতে বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটি ছাড়িয়েছে, যার মধ্যে তিরিশ শতাংশেরই বেশি হচ্ছে অপ্রাপ্তবয়স্ক বা শিশু। আর তারা এই প্রযুক্তিটাকে সঠিকভাবে না জানার কারণে সম্মুখীন হচ্ছে নানাবিধ সমস্যার। ইন্টারনেটের আসক্তি তাদের ক্ষতি করছে মানসিক, সামাজিক, এমনকি অর্থনৈতিকভাবেও। ইন্টারনেটের এই বিশাল জগতে আমাদের বাচ্চাদের সুরক্ষিত রাখার দায়িত্বটা পিতামাতা, পরিবার, সমাজ কিংবা রাষ্ট্রের সকলের উপরেই পড়ে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো ইন্টারনেট বাচ্চাদের জন্য কিভাবে ক্ষতি করে এবং ইন্টারনেটে বাচ্চাদের কার্যক্রম সহ এই সকল ক্ষতিকর প্রভাব থেকে কিভাবে আমাদের বাচ্চাদের দূরে রাখা যায় সেগুলো সম্পর্কে। আপনার পরিবার, সন্তান বা ছোট ভাই বোনকে কিংবা আশেপাশের কোনো শিশুকে এই অপূরণীয় ক্ষতির হাত থেকে বাঁচাতে চাইলে দেখুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। ফিরে আসছি ইন্ট্রোর পরেই। ইন্টারনেট আমাদের জীবনধারাকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। বদলে গেছে শিক্ষকদের পাঠদান এবং শিক্ষার্থীদের পাঠ গ্রহণের মাধ্যম। আর কোভিডের মাঝামাঝি থেকে যেন সবকিছুই হয়ে উঠেছে ইন্টারনেট নির্ভর। আমাদের মানতেই হবে যে কম্পিউটার, ডিজিটাল ডিভাইস বা ইন্টারনেট ছাড়া আজকাল আমাদের জীবন একেবারেই অচল। ঘরে বসে পড়াশোনা করা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য পরিচালনা বা প্রতিদিনের বাজার করা সবকিছুই যেন এখন ইন্টারনেটের মাধ্যমে সম্ভব। আর এসবের মধ্য দিয়েই আমাদের বাচ্চাদের হাতে হাতে পৌঁছে গেছে স্মার্টফোন, কম্পিউটার এবং ইন্টারনেট। বিজ্ঞানের ক্রমবর্ধমান উন্নতির ফলে দিন দিন সহজলভ্য হয়ে উঠেছে নানা প্রযুক্তি। প্রযুক্তির ক্রমবিকাশ এবং তার সঠিক ব্যবহার শিশু কিশোরদের জন্য আশীর্বাদ হিসেবে যেমন মেধা বিকাশ, শিক্ষা বা বিনোদনের বিরাট মাধ্যম হয়েছে, আবার অন্যদিকে সৃষ্টি করছে মারাত্মক আসক্তি। এই ইন্টারনেট দুনিয়ার আসক্তিতে আজকাল আমাদের আশেপাশের সবাই আক্রান্ত এবং আমাদের শিশুদেরও পেয়ে বসেছে এই নেশায়, আর তারা অবাধে বিচরণ করছে এই বিশাল অনলাইন জগতে। নিত্য নতুন প্রযুক্তি বা গ্যাজেটের সঙ্গে পরিচিত হওয়া মোটেও দোষের কিছু নয়, তবে স্মার্টফোন, ট্যাব, কম্পিউটার বা টেলিভিশনের মতো স্মার্ট ডিভাইসগুলো যখন শিশুদের আনন্দের একমাত্র উপকরণ হয়ে গেছে, তখন শিশুদের ভবিষ্যৎ নিয়ে আমাদের ভাবতেই হচ্ছে। তথ্য প্রযুক্তির এই বিপ্লবের মধ্যেই অভিভাবকদের অন্যতম বড় দুশ্চিন্তার বিষয় হয়ে উঠেছে ছেলে মেয়েদের মোবাইল ফোন, ট্যাব কিংবা কম্পিউটার ব্যবহারের আসক্ত হওয়ার বিষয়টি। একটি মজার তথ্য দিই, গবেষণায় দেখা যায় বাচ্চারা চিনি বা মিষ্টির চাইতেও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বেশি পছন্দ করে। আবার ব্রিটিশ শিশুরা তো বাইরে খেলাধুলার চাইতে স্ক্রিনের দিকে তাকিয়েই সময় কাটাতে বেশি পছন্দ করে। আর সে কারণেই সন্তানদের এই প্রযুক্তি ব্যবহারের অভ্যাস নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে বাবা মায়েদের প্রচণ্ড বেগ পেতে হচ্ছে।
শিশুরা ঠিকমতো ডিম, দুধ, শাকসবজি খেলো কিনা, সময় মতো ঘুমাতে গেল কিনা বা ঠিকঠাকভাবে হোমওয়ার্ক করলো কিনা, এগুলো দেখাই ছিল একসময় বাবা মায়েদের প্রধান কাজ। আর এখন অতিরিক্ত কাজ হিসাবে যুক্ত হয়েছে তাদের প্রযুক্তিগত দিক তথা স্মার্টফোন, কম্পিউটার বা ইন্টারনেটের আসক্তির তদারকি করা। আচ্ছা, আপনিও কি আপনার সন্তানের অতিরিক্ত কম্পিউটার ব্যবহার নিয়ে চিন্তিত? হ্যাঁ, চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কারণ শিশুর বুদ্ধি বিকাশের সোনালি সময়টুকু কেড়ে নিয়েছে বিভিন্ন স্মার্ট ডিভাইস আর ইন্টারনেট। আমরা আজকাল দেখি শিশুদের সামান্য বায়না মেটাতে বাবা মা তাদের আদরের সন্তানের হাতে তুলে দেন কম্পিউটার মাউস অথবা স্মার্টফোন। ধীরে ধীরে এগুলো তাদের অভ্যাসে পরিণত হয় আর এভাবেই শুরু হয় তাদের কম্পিউটার, স্মার্টফোন বা ইন্টারনেটের আসক্তি। ইউনিভার্সিটি অফ লন্ডনের এক বৈজ্ঞানিক গবেষণা বলছে, স্মার্টফোন এবং ট্যাবলেট নিয়ে বেশি সময় কাটানো বাচ্চারা অন্যদের তুলনায় কম ঘুমায়। গবেষকরা বলছেন, এসব ডিভাইস থেকে নীল রঙের এক ধরনের আলো বিচ্ছুরিত হয়, যাকে বলা হয় ব্লু লাইট, যা মানুষের ঘুমানোর ক্ষমতা নষ্ট করে দেয়। মূলত এ কারণেই ঘুম কমে যায় বাচ্চাদের, যা তাদের মেধা বিকাশ ও সৃজনশীল হয়ে ওঠার অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছে। কিশোর কিশোরী বা আমাদের শিক্ষার্থীদের যদি এইভাবে ঘন্টার পর ঘন্টা ইন্টারনেটের সময় পার করা ঠেকানো না যায়, তাহলে ভবিষ্যতে এক বিশাল মেধাশূন্য জাতি দেখতে পাবো আমরা। তবে শুধু শিক্ষার্থী নয়, যে কোনো শ্রেণী, পেশা বা বয়সের মানুষই ইন্টারনেটের জালে বন্দী হয়ে যেতে পারেন। কিন্তু উঠতি বয়সী তরুণ তরুণী বা যুব সমাজ সবচেয়ে বেশি পরিমাণে আসক্ত হয়ে পড়ছে, যা আমাদের জন্য চিন্তার একটা বড় কারণ। আর এই আসক্তি মহামারী আকার ধারণ করার আগেই আমাদেরকে দায়িত্বশীল হয়ে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইন্টারনেটে শিশুরা কি কি দেখতে পারবে সে বিষয় সম্পর্কে তাদের বোঝাতে হবে। যদি ঘরে ইন্টারনেট সংযোগ থাকে তাহলে অবশ্যই সারা বিশ্ব তার হাতের মুঠোয়। বিশ্বের ভালো জিনিসগুলোর পাশাপাশি খারাপ জিনিসগুলোর প্রতিও তার আগ্রহ জন্ম নিতেই পারে। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমাদের আদরের ছেলে মেয়েরা বা ছোট ভাই বোনেরা কোনো ভুল পথে পা বাড়ালো কিনা। আমরা বড়রা চাইলেই ভালো খারাপ জিনিসগুলোকে সহজেই ফিল্টার করতে পারি, খারাপ জিনিসগুলোকে এড়িয়ে চলতে পারি। কিন্তু পিতামাতারা যদি তাদের সন্তানের ইন্টারনেটের দুনিয়ায় একটা বাউন্ডারি না দিয়ে দিতে পারেন, তার পরিণাম হতে পারে ভয়াবহ। সার্বক্ষণিক প্রতিযোগিতায় লিপ্ত এই সমাজে অনেক অভিভাবকই মনে করেন তার সন্তানটি সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকলে হয়তো বড় হয়ে একজন প্রোগ্রামার কিংবা কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে। আসলেই কি তাই? লক্ষ্য রাখবেন, আপনার শিশুটি কম্পিউটারে বা স্মার্টফোনে আসলেই কি কোনো শিক্ষামূলক কিছু করছে, নাকি অযথা সিনেমা দেখে, গেম খেলে বা অপ্রয়োজনীয় ভিডিও দেখে সময় নষ্ট করছে। একটি শিশু যদি সার্বক্ষণিক পরিবারের মানুষকে ল্যাপটপ, কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করতে দেখে, তাহলে খুব স্বাভাবিকভাবেই তার সেই জিনিসের প্রতি আকর্ষণ বা আগ্রহ বাড়বে। তাই তাদের সামনে এসব ডিজিটাল ডিভাইস ব্যবহার করার আগে কয়েকবার ভেবে দেখতে হবে। বাচ্চারাও যাতে অযথা সময় নষ্ট না করে সেজন্য ভালোভাবে এর পরিণাম বোঝাতে হবে। এছাড়াও বাচ্চার শারীরিক ও মানসিক অবস্থার দিকে খেয়াল রাখতে হবে। আপনার সন্তানের কম্পিউটার, স্মার্টফোন বা ইন্টারনেট আসক্তি তাকে মানসিক রোগী বানিয়ে ফেলতে পারে। পাশাপাশি কম্পিউটার সিনড্রোমের কথা জানেন নিশ্চয়ই, যেমন চোখ দিয়ে পানি পড়া, মাথা ব্যথা করা, স্নায়বিক দুর্বলতা, উচ্চ রক্তচাপ ইত্যাদি।
আর এর প্রভাবে আপনার সন্তানের লেখাপড়ার অবস্থা কি হবে তা নিশ্চয় আর বলে দিতে হবে না। বেশিরভাগ সময় মেজাজ খিটখিটে হয়ে থাকে তাদের। এমনকি আমাদের বাচ্চাদের আচরণগত অনেক পরিবর্তন ঘটতে পারে দীর্ঘক্ষণ ডিজিটাল ডিভাইস ব্যবহার করার কারণে। হ্যাঁ, সত্যি বলতে আজকাল অনেক শিশুর পিতামাতাই প্রচণ্ড ফেসবুক আসক্ত। তাছাড়া টুইটার, ইনস্টাগ্রাম সহ আরও অনেক সোশ্যাল মিডিয়া তো আছেই। এক্ষেত্রে আমাদের সন্তানদেরকে সঠিক গাইডলাইন দেওয়া দরকার, তারা যেন এসব মিডিয়াতে তাদের বন্ধুদের সঙ্গে একটা পজিটিভ ওয়েতে যোগাযোগ করতে পারে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত তথ্য, ছবি ও ভিডিও পোস্ট করার ঝুঁকি সম্পর্কেও তাদের সচেতন করা দরকার। কোনো কিছুতে ক্লিক করার আগে তারা যেন ভেবে দেখে যে সে আসলে কি দেখতে যাচ্ছে। আমাদের বাচ্চাদের শেখাতে হবে এটা। আবার আজকাল দেখা যায় বাচ্চাদের শান্ত রাখতে আমরা তাদের সামনে টিকটক, ইউটিউব শর্টস বা ফেসবুক রিলসের মতো ভিডিও প্ল্যাটফর্ম চালিয়ে দিই, আর তারাও খুব মনোযোগ দিয়ে এগুলো দেখতে থাকে। ফলে পিতামাতারা তাদের বাচ্চাদের অনেক বিরক্ত বা কান্না করা থেকে মুক্তি পায়। কিন্তু আসলেই কি এগুলো আমাদের জন্য মুক্তি? ভেবে দেখুন, আমরা প্রাপ্তবয়স্করাই এ সকল প্ল্যাটফর্মে স্ক্রল করতে করতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিই। সবচাইতে মজার ব্যাপার হলো এই প্ল্যাটফর্মগুলোতে ঢুকে একবার এই সকল শর্টস ভিডিও বা কোনো রিলস দেখা শুরু করলে আমরা আর বুঝতেই পারি না কিভাবে এতটা সময় পার হয়ে গেছে। এক ঘন্টা কিন্তু মোটেও কম সময় নয়। তবে এই শর্টসের দুনিয়ায় এক ঘন্টা সময়কে দশ মিনিটের থেকেও কম মনে হয়। যেখানে বলা হয় টাইম is মানি, সেখানে বোঝাই যাচ্ছে এই প্রতিযোগিতামূলক দুনিয়ায় আমরা আমাদের সময়কে কিভাবে নষ্ট করছি এবং কতটা পিছিয়ে পড়ছি। এবার যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারবো এই শর্টস ভিডিও দেখার ফলে আমরা সময় নষ্ট ছাড়াও নিজেদের কত ভয়ানক বিপদ ডেকে আনছি। আমরা ভিডিওগুলোতে মূলত কি দেখি? কখনো কোনো আনন্দের মুহূর্ত, আবার নেক্সট ভিডিওতেই হয়তো কোনো ইমোশনাল কিছু, তারপরে সাথে সাথেই হয়তো কোনো কষ্টের ভিডিও, আবার তার পরেরটাতেই কোনো মোটিভেশনাল কিছু। আর এই যে অবস্থার পরিবর্তন সেটাও ঘটছে কিন্তু ত্রিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যেই। অর্থাৎ আমাদের ব্রেন প্রতি দশ মিনিটে পনেরো থেকে বিশ ধরনের ইমোশনের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রতি দশ মিনিটে পনেরো থেকে বিশ ধরনের কন্টেন্ট প্রসেস করতে হচ্ছে। প্রতি দশ মিনিটে পনেরো থেকে বিশ ধরনের মানসিক অবস্থার পরিবর্তন ঘটছে। আর এতে করে আমাদের ব্রেইনের জন্য যে স্ট্রেস তৈরি করছি তার ফলাফল হিসাবে আমরা পাচ্ছি অস্থিরতা, হারাচ্ছি যে কোনো কাজে আমাদের ফোকাস ধরে রাখার ক্ষমতা। আমাদের ধৈর্য কমতে কমতে শূন্যের কোঠায় পৌঁছেছে। আপনি একটু খেয়াল করলেই দেখবেন যে একটা গান শুনতে গেলেও আপনার পনেরো বিশ সেকেন্ড পরেই মনে হয় এটা না, অন্যটা শুনি, আর এভাবে সেটাও শেষ করতে পারেন না। একইভাবে কোনো কাজ করতে গেলে কিছুক্ষণ পরেই আমাদের আর সেই কাজে ফোকাস থাকে না। বই পড়তে গেলে এক পৃষ্ঠা পড়ার পরেই মনে হয় একটু ফোনের নোটিফিকেশন চেক করে আসি। এমনকি এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনার ব্রেইন আপনাকে স্কিপ করে যাওয়ার সিগন্যাল দিতেই থাকবে। এবার একটু ভেবে দেখুন, আমাদের বড়দেরই যদি এই অবস্থা হয় তাহলে আমাদের বাচ্চাদের ব্রেনের ওপরে এই শর্টস ভিডিওগুলো কি পরিমাণ নেগেটিভ প্রভাব ফেলতে পারে। আরও চিন্তার ব্যাপার হলো, আমরা আমাদের বাচ্চাদের যে সকল শর্টস ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু মোটেও বাচ্চাদের কথা মাথায় রেখে তৈরি করা হয় না, সেগুলো তৈরি করা হয় অ্যাডাল্ট মানুষদের জন্য, অর্থাৎ বড়দের জন্য। কিন্তু আমাদের শিশুরা প্রতিনিয়ত দেখছে এবং সেগুলোই তাদের ব্রেনকে প্রসেস করতে হচ্ছে, আর এভাবেই তাদের মস্তিষ্কের বিকৃতি ঘটছে। তাই এগুলো থেকে যতটা সম্ভব আমাদের নিজেদের সহ বাচ্চাদেরও দূরে রাখতে হবে। বিভিন্ন সাইটে স্ক্রল করতে করতে আমরা অনেক সময় আমাদের চোখের সামনে চমকপ্রদ বিভিন্ন অ্যাড দেখি। বাচ্চারা না বুঝেই সেই সমস্ত অ্যাডে ক্লিক করে বিভিন্ন ফাঁদে পড়ে যায়। অ্যাডাল্ট সাইট, জুয়ার সাইট সহ ইন্টারনেটের খারাপ দুনিয়া তাদের সামনে উন্মুক্ত হয়ে যায়। তাই কোনো কিছুতে ক্লিক করার আগে সেটা কিভাবে অ্যানালাইসিস করতে হয় তা শেখাতে হবে আমাদের বাচ্চাদের। আমরা যেমন নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি, তেমনি তার জন্য বিভিন্ন স্মার্ট সমাধানও প্রতিনিয়ত খুঁজে বের করছে প্রযুক্তিবিদরা। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার সহ আপনার পিসির ব্রাউজারে কিছু সুবিধা আপনি কাজে লাগাতে পারেন, যাতে অযাচিত বা অপ্রত্যাশিত ওয়েবসাইটগুলো আপনার সন্তানের সামনে না আসে। এক্ষেত্রে আপনি ফ্রি অ্যাড ব্লকিং সফটওয়্যার এবং ব্রাউজার প্লাগইনসও ব্যবহার করতে পারেন এবং সেগুলোর সাহায্য নিতে পারেন, যেগুলো আপনার ডিভাইসে স্বয়ংক্রিয়ভাবে অনলাইন ওয়েবসাইট থেকে অ্যাড বন্ধ করে দিতে সক্ষম। অনেক পিতামাতা ভাবেন, আহা, হামাগুড়ি দেওয়া শিশুটিকে যদি কম্পিউটারের সামনে বসানো যেত তাহলে অনেক আগে ভাগেই শিখে ফেলত সব। আপনার দোলনায় দোল খাওয়া বাচ্চাটার হাতে স্মার্টফোন তুলে দেওয়ার আগে চিন্তা করুন, আসলেই কি লাভ হচ্ছে এতে? মূল কথা হলো, সন্তানদের একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত প্রযুক্তিপণ্য থেকে দূরে রাখা উচিত কিংবা সীমিত করা জরুরি। বিশেষত শিশু ও কৈশোরের সংবেদনশীল সময়ে তাদের প্রতি বেশি খেয়াল রাখতে হবে। তাদের জন্য ক্ষতিকর এই জিনিসগুলোর প্রতি এখন অবহেলা করলে অদূর ভবিষ্যতে আপনার সন্তানের এমন অপূরণীয় ক্ষতি হয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবল করে দিন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কামরুজ্জামান কনক। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।